বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। জমিয়ে ঠান্ডা পড়েছে। ঠান্ডার সময় আমি আজ একটা নতুন রেসিপি, মজাদার নতুন রেসিপি করব। তবে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে নিয়েছি দেখো, এক বাটি সুজি নিয়েছি, কিছুটা সর্ষে, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর একটু নিয়েছি ধনে পাতা। আর এর সঙ্গে আমি আলু একটা ব্যবহার করব। এই রেসিপিটা, এই sujir recipe টা তোমরা বাচ্চাদের টিফিনও দিতে পারবে। বিকালবেলা কিছু খেতে ইচ্ছা করলো, চা বা কোনো সিঙ্গাড়া টিঙ্গাড়া, তোমরা এইগুলো বানিয়ে খেতে পারো। দারুণ একটা রেসিপি। প্রথমে আমি গ্যাস জ্বেলে কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কা দুটোকে একটু ভেজে নেবো। প্রথমে শুকনো খোলায় একটু চেপে চেপে ভাজবো। দেখো লঙ্কা দুটো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি একটু সর্ষের তেল ব্যবহার করছি, আর এখানে আমি সর্ষে ব্যবহার করছি একটু। সর্ষেটা যে দিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। দেখো সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো আমি এখানে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো জলটাতে নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচোনাগুলো দিয়ে দিচ্ছি। আমি যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কা দুটো আমি এর মধ্যে গুঁড়িয়ে নিচ্ছি একটু। দেখো আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এই গরম জলের মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা আমি সবটাই গরম জলের মধ্যে এক বাটি সুজি আমি এতে ব্যবহার করছি। এইবার আমি ভালো করে নেড়ে নেব। এইটাকে একটু নেড়ে চেড়ে একটু টাইট করে নেব। এইটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে একটা থালার মধ্যে ঠান্ডা করতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এই একই সাথে আলু দুটো টুকরো নিয়েছি, সেদ্ধ আলুর। আলু সেদ্ধগুলো আমি একটু হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। ওই সুজির সাথে sujir recipe টা আমি একটু ব্যবহার করছি আলু। দেখো আমার আলুটাকে হাত দিয়ে আলাদা আমি একটু মেখে নিয়েছি, যাতে ডেলা আলুর ডেলা না থাকে। আমি এবার এই সুজিটা যে বানিয়ে রেখেছি তুলে সুজিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু ধনে কাটা দিচ্ছি, ধনে পাতা কুচোনো। এবার আমি ভালো করে এর সাথে মিক্সড করে নেব।
খুব সহজ কিন্তু এই পদ্ধতিতে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এমনকি তোমরা বাচ্চাদের টিফিনেতেও এটা দিয়ে দিতে পারো। দেখো আমি মিক্সড করে নিয়েছি পুরোটা। আমি হাতের মধ্যে একটু সরষের তেল হাতের মধ্যে নিয়ে নিয়েছি, তাহলে জিনিসটা খুব তেল তেলে খুব ভালো হবে। তুমি যেমন শেপের বানাবে সেইরকম শেপের হবে। দেখো এইভাবে শেপ দিয়ে আমি বানাচ্ছি। পাতলা পাতলা করেও তুমি করে নিতে পারো, একটু বেলুনের মতন। এটা কিন্তু হাতে জোড়াবে না, কিচ্ছু হবে না। দেখো এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে নেব। গ্যাস জেলে আমি এখানে একটা প্যান বসিয়েছি, দু চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বানাতে গেলে খুব তেল লাগবে না। এবার আমি তার মধ্যে একটা একটা তুলে দিচ্ছি। আর এইটা রেসিপিটা ভাজার সময় আস্তে করে আঁচে ভাজবে, আস্তে করে। এবার আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। আমার এপিট ওপিট করে একদম মুচমুচো করে ভাজা আমার হয়ে গেছে। ঢেলে নিচ্ছি এইগুলো, বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। ফের দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। ফের আমি তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তবে এই রেসিপিটা তোমরা নিশ্চয়ই দেখছো, তোমাদের ভালোই লাগবে আশা করি। আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে খাইয়ে প্রত্যেকে দেখো কেমন লাগে রেসিপিটা। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইবার করে দিও। দেখো এগুলো মচমচে করে ভেজে নিয়েছি, যেমন দারুণ দেখতে লাগছে, খেতেও লাগবে কিন্তু দারুণ। এবার আমি ঢেলে দিচ্ছি জায়গার মধ্যে। শীতের সময় মচমচে রেসিপি রেডি। প্রত্যেককে একবার অন্তত বানিয়ে খাইয়ে দেখো, তাদের খুব পছন্দের রেসিপি হবে।